টানা ৮ ম্যাচে ৮ জয়ে প্লে অফ নিশ্চিত রংপুর রাইডার্সের। টেবিলে একক আধিপত্য রংপুর রাইডার্সের। সদ্য গ্লোবাল সুপার লিগ জিতে এসে যেন রীতিমতো উড়ছে রংপুর রাইডার্স। বিপিএলের গত আসরের দুই ফাইনালিস্ট দল ফরচুন বরিশাল ও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কেউই গ্লোবাল সুপার লিগে খেলতে না গেলে সুযোগ এসে যায় তৃতীয় স্থানে থেকে আসর শেষ করা রংপুর রাইডার্সের সামনে। সুযোগ আসতেই লুফে নেয় বিপিএলের ইতিহাসের অন্যতম সফল এ দলটি। প্রথমবারের মতো গ্লোবাল সুপার লিগে খেলতে গিয়ে দারুণ চমক দেখায় দলটি। প্রথমবার খেলতে গিয়ে গ্লোবাল সুপার লিগের ফাইনালে উঠে যায় রংপুর রাইডার্স। গত ৭ই ডিসেম্বর ফাইনালে অস্ট্রেলিয়ান দল ক্রিকেট ভিক্টোরিয়াকে ৫৬ রানের বিশাল ব্যবধানে হারিয়ে দেশকে ক্লাব ক্রিকেটের শিরোপা এনে দেয় রংপুর রাইডার্স। এরপর থেকে যেন রীতিমতো উঠছে রংপুর রাইডার্স দলটা। গ্লোবাল সুপার লিগে নিজেদের দুর্দান্ত ফর্ম ধরে রেখেছে চলতি বিপিএলেও। রাইডাররা ব্যাটে বলে যেমন দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন, তেমনি ভাগ্য দারুণভাবে সহায় হচ্ছে তাদের। আসরে এখন পর্যন্ত ঢাকা ও সিলেটের পর্বে ৭ ম্যাচ খেলে ৭টিতেই জয় পাওয়া রংপুর জয়ের দেখা পেয়েছে চট্টগ্রামে নিজেদের প্রথম ম্যাচেই। এবার তারা হারিয়েছে পয়েন্ট টেবিলের দুয়ে থাকা স্বাগতিক দল চিটাগং কিংসকে। এক ওভারে ৩০ রান দিয়ে বরিশালের বিপক্ষে জয় কিংবা ৩ ওভারে ২১ রান ডিফেন্স করে খুলনার বিপক্ষে জয়। নুরুল হাসান সোহানের বুদ্ধিদীপ্ত ক্যাপ্টেন্সি ও খেলোয়াড়দের পারফরমেন্সের পাশাপাশি ভাগ্য যে রংপুরের সহায়ক ছিল তা বলাই যায়। গতকাল ১৮ জানুয়ারি আসরে নিজেদের অষ্টম ম্যাচ খেলতে নেমে স্বাগতিক চিটাগং কিংসকে হারিয়েছে ২০২৫ বিপিএলে প্রথম দল হিসেবে প্লে অফ নিশ্চিত করে ফেলে রংপুর রাইডার্স। পয়েন্ট তালিকায় রংপুরের পরে থাকা ফরচুন বরিশাল ও চিটাগং কিংসের অবস্থান অনেকটা দূরে। যেখানে টানা ৮ জয়ে সবার উপরে রংপুর, সেখানে ২ ও ৩-এ থাকা বরিশাল চিটাগং সমান ৬টি করে ম্যাচ খেলে জিতেছে সমান ৪টি করে ম্যাচে।
সাগরিকায় স্বাগতিকদের হারিয়ে প্রথম দল হিসেবে প্লে অফে রংপুর। সাথে কোন কোন দল খেলতে পারবে প্লে অফে তা নিশ্চিত হতে এখনও কয়েক ম্যাচ অপেক্ষা করতে হবে। Arafat Islam Riyad, Sports Insiders.